নমস্কার, আমি সাথী চৌধুরী, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আচাই নগর গ্রামবাসী বৃন্দের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট, জিমন্যাস্টিক এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান মঙ্গলবার বিকেলে নওদা থানার বালিওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে বালি খেলার মাঠে উক্ত অনুষ্ঠান করা হয়। উক্ত ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী এবং সমর্থকগণ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার খেলা প্রেমী বহু মানুষ। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
খেলা আছে, নাচ আছে, যে নাচ আমি প্রথম এখানে শুনছি, রায়বেশি নাচ আমি দেখিনি কোনোদিন। তো আমারও একটা নতুন অভিজ্ঞতা হবে। আপনাদের বাড়ির ছেলেরা আপনাদেরকে সাথী করে কিছু কাপড়ের উপহার সামগ্রীর ব্যবস্থা করেছেন, আপনারা গ্রহণ করে কৃতজ্ঞ করবেন। আর যারাই আছে বালি এক নম্বর অঞ্চল টিম, তাদের প্রত্যেককে আমি আরো একবার আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে তারা মমতা ব্যানার্জির ভাবাদর্শকে বুঝেছে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে গ্রহণ করেছে। কথা আর বাড়াবো না, প্রত্যেকের কাছে আবার আমার শ্রেণীগত শ্রদ্ধা সালাম নিবেদন করছি। যারা আমার সমবয়সী তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। আগামী দিনে লড়াইয়ের মঞ্চে একসাথে আমরা থাকব সাধারণ মানুষের কাজ করবার জন্যে। যারা ছোট তাদের প্রতি রইল অকুণ্ঠ ভালোবাসা এবং স্নেহ। সকলে ভালো থাকবেন, ভালো থাকুক আছাই নগর। ভালো কাজ সাক্ষ্য রেখে যায়, মানুষের জীবন থাকবে না, কিন্তু ভালো কাজটা আছাই শেখ কালাম ভাই বলছিল, আছাই শেখ তার নামে এই আছাই নগর। সেই মানুষটা আপনারা যতদিন দুনিয়া বেঁচে থাকবে, দুনিয়ায় একটার পর একটা মানুষ শেষ হবে, একটা প্রজন্ম আসবে, কিন্তু আছাইয়ের মৃত্যু হবে না। আছাইয়ের শরীর চলে গেছে, কিন্তু আছাই শেখ আমাদের মুখে মুখে উচ্চারিত হবে, আগামী প্রজন্ম তাকে স্মরণ করবে। তার কারণ তিনি ভালো কাজ করেছেন, আর ভালো কাজের জন্য আলাদা কোনো পুরস্কার লাগে না, তিনি মানুষের অন্তরে গেঁথে গেছেন। তাই ভালো কাজ করবার প্রত্যেকের কাছে আরো একবার আবেদন রইল, নিবেদন রইল। এখানে মারফতরা আছে, খুব উদারচেতা, এদের পকেটে দশটা টাকা থাকলে বারো টাকা মানুষের জন্য খরচ করবার চেষ্টা করে এরা, আমি জানি। তাই এদেরকে নিয়ে আপনাদের গ্রামে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের জন্য কিচ্ছু করতে হবে না, যদি আমরা ভালো কাজ করে থাকি, আপনাদের বিবেচনায় যদি ধরা পড়ে।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ পাম্প।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।